নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা জিনিস আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি, মিস্ত্রি আপনাদের বলবে না, আপনারা ব্যাপারটা জেনে রাখুন, তাহলে আপনাদের কাজে লাগবে। কেন বলছি এই কথাটা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, 1 মিনিটের ভিডিও, তাহলে আপনাদের একটা এ ব্যাপারে অভিজ্ঞতা হয়ে যাবে। এই যে আউটার লিড কুকারটাই সিটি পড়ছে না, তো আউটার লিড কুকারে সিটি না পড়লে যে কাজটা প্রথমে করতে হবে, দেখুন কোথাও কোনো সমস্যা নাই, সেফটি ভাল্ব ঠিক আছে, safety valve কেটে যায়নি, তো সিটি কেন পড়ছে না? তো এইরকম সমস্যা হলে প্রথমে কি করবেন, কুকারটার মধ্যে একটু জল দিবেন। জল দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে এই ভেন্টুব দিয়ে বাতাস ভরে দিতে হবে। দেখুন কাত করে ধরলাম, এখন জল বেরোচ্ছে। তাহলে এটা বাড়িতে কী করে রিপেয়ার করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। গ্যাস কিটটা খুলে ফেললাম, দিয়ে নতুন একটা গ্যাস কিট আমি লাগালাম এখানে। এই দেখুন নতুন গ্যাস কিট লাগালাম, আর কোনো কাজ কিন্তু করলাম না এখানে। পুনরায় কুকারটার মধ্যে বাতাস ভরছি, দেখুন পুরো বাতাসের প্রেসার আছে। এই দেখুন, আউটার লিড কুকারে যদি সিটি না পড়ে তাহলে প্রথমে গ্যাস কিটটা চেঞ্জ করবেন, নতুন গ্যাস কিট লাগাবেন, সমস্যা সমাধান 90% কুকারের হয়ে যাবে। তারপরে যদি না সিটি পড়ে তখন দোকানে নিয়ে যাবেন, তাহলে আউটার লিড কুকার সহজে কিন্তু খারাপ হয় না, এটা মাথায় রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।